নমস্কার, আমি প্রিয়া। আমার সাধারণ দৃষ্টিকোণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন। জানি না আপনাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে, আমাদের এখানে মোটামুটি ঠান্ডা। তো এই শীতের রাত্রির একটা ডিনার হিসাবে আমি বানাবো আজকে আলু মটর পনির দিয়ে একটা তরকারি। প্রথমে গ্যাসটা অন করে আমি কড়াটা বসিয়ে একটু তেল দিয়ে নেব। এর মধ্যে কড়াই সাদা তেল দিয়েছি। এবার আমি পনিরের টুকরোগুলো ভেজে নেব। পনিরের টুকরোগুলো করে নিয়েছি। এর মধ্যে আমি অল্প একটু হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে আমি এগুলোকে ভালোভাবে একটু মাখিয়ে নেব। পনিরের টুকরোগুলো এবার আমি ভেজে নেব। পনিরের টুকরোগুলোকে আমি হালকা সোনালি করে ভেজে নেব। পনিরগুলো মোটামুটি সোনালি রং এসে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। এগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে একটু গোটা গরম মশলা ফোড়ন দিলাম। এবার আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। আলুগুলো দিয়ে এর মধ্যে ভাজতে থাকবো কিছুক্ষণ সময় ধরে, যতক্ষণ না একটু লাল রং মধ্যে হালকা সোনালি রং ধরতে শুরু করেছে। এবার আমি ক্যাপসিকামগুলো এর মধ্যে দিয়ে দেবো আর দেবো পেঁয়াজ কুচি। এইবার এইগুলোকে আরো আলুর সাথে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ, ক্যাপসিকাম, আলু মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব অল্প আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে এগুলো আমি ভালোভাবে আবারও কষাতে থাকবো। এবার আমি এর মধ্যে কিছু ভাঙা কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর দেবো টমেটো কুচি। দিয়ে এগুলো ভালোভাবে কষিয়ে নিই। এবার আমি এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর দেবো একটু মটর পনির মশলা। স্মিথ অ্যান্ড জনসের একটু মটর পনির মশলা দিলাম। দিয়ে এগুলোকে আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। একটু জল দিয়ে কষাবো। আর দেবো খুব সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা কষাচ্ছি, এর মধ্যে দেবো একটু চিনি আর একটুখানি নুন, স্বাদটাকে ব্যালেন্স করে।
পরে একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এবার মটরশুঁটিগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে মশলাটা মটরশুঁটির মধ্যে মিশিয়ে নেব। এর মধ্যে দিচ্ছি একটু ফ্যাটানো টক দই। দইটা দিয়ে আমি এটাকে আরও ভালোভাবে এর মধ্যে মিশিয়ে নেব। এবার জল দিয়ে আলুগুলো একটু সিদ্ধ হতে দেব। একটু ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ করব। 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলবো। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব পনিরের টুকরোগুলো। পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম। পনিরের টুকরোগুলো এবার এর মধ্যে মিশিয়ে নেব। দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দেব। এবার উপর দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। আমার আলু মটর পনিরের তরকারি রেডি হয়ে গেছে। শীতের ডিনারে খুব ভালো এটা খেতে লাগে। রুটি পরোটা সবের সাথেই এটা যাবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ফিরে আসবো কোনো নতুন ব্লগ নিয়ে বা কোনো ভিডিও নিয়ে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর শেয়ার করে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। নমস্কার।